আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো তোমরা সবাই? আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আগামীকাল আমরা একটু ডক্টরের কাছে গেছিলাম রেগুলার চেক আপের জন্য। তখন আমাদের আয়শামণির বায়না, সে ফাস্ট ফুড খাবে। এই তো আমরা ফাস্ট ফুডে চলে আসছি। দেখো, সে বলছে প্রথম বার্গার খাবে, বার্গার অর্ডার করছে, এখন সে বার্গার খাবে না। দেখো তার পছন্দ, এই যে তার পছন্দের খাবার এসে পড়ছে, এখন সে এটাই খাবে। এটা দেখে এত খুশি, মানে রিয়াকশনটা দেখো যে এত ইয়াম্মি নাকি হয়েছে।
ਤੈਨੂੰ ਰੱਬ ਨੇ ਬਣਾਇਆ।
এই দেখো, খাবার শেষ করে আবার আমি ঘুরে ঘুরে ভিডিও করা শুরু, আমার যে অভ্যাস। এই জায়গার সবগুলা খাবারই ভালো, কিন্তু বার্গারটা একটু ভালো ছিল না, একটু ভালো ছিল না মানে একটু ভালো ছিল না। তার থেকে বাহিরে যে বার্গারগুলো পাওয়া যায় ফুটপাতে, ওইগুলোই অনেক ভালো। মিষ্টিগুলো অনেক সুন্দর ছিল। আমি আইসামণির বাবা বিল দিতে দিতে আমি ভিডিওগুলো করে ফেললাম। দেখো কত সুন্দর সুন্দর জিনিস এখানে, সবচাইতে সুন্দর লাগছে কেকগুলা। দেখো কেকগুলো এখানে ডেজার্ট আইটেমগুলো ভালো, কিন্তু দেখো কেকগুলোর উপরে আবার 15% ডিসকাউন্ট চলতেছে। সবগুলো কেকই সুন্দর, খেতে কেমন হবে জানি না, ভালোই লাগতেছে দেখতে। এই তো আমরা বিল টিল দিয়ে বের হয়ে যাইতেছি। আয়শামণি আর আয়শামণির বাবা পিছনে, আমি আগে আগে বের হয়ে যেতেছি। দেখো বাহিরে বৃষ্টিতে রাস্তাঘাটের অবস্থা, কাদা দিয়ে পুরো ভরে গেছে, হাঁটার মতো অবস্থা আছে সব ফুটপাতে নাই, উপরে এই সাইড দিয়ে। বাইরে বৃষ্টি হচ্ছে অনেক, বৃষ্টির মধ্যে ভয়েস ওভার দিতেছি, জানি অনেক শব্দ হইতেছে, তোমাদের বুঝতে একটু সমস্যা হবে, তো একটু কষ্ট করে বুঝে নিও। আর দেখো বৃষ্টির মধ্যে এদিকে জাহাঙ্গীরনগরের রাস্তা বন্ধ করে দিছে, নবীনগরের ওদিক দিয়ে, আর এদিকে দেখো সব গাড়ি এদিক দিয়ে ঢুকছে, বের যাওয়ার মতো অবস্থা নেই। তার মধ্যে কষ্ট করে হইলাম, পার হইলাম। দেখো চিপা চাপা দিয়ে যাইতাছি আমরা, জ্যাম বেঁধে গেছে পুরা।
দেখো এই যেখানে একটা গার্মেন্টস আছে, এইটার পাশে দেখো কত সুন্দর নার্সারির মতো গাছগুলো, এই গাছগুলো দেখতে অনেক সুন্দর লাগতেছিল আমার কাছে। দেখো তো মানুষ। এই তো এখন আমরা রিক্সায় উঠে গেছি। রিক্সায় উঠে এখন যাচ্ছি। দেখো রাস্তার কি অবস্থা, এর মধ্যে যাওয়া যায় রিক্সার মধ্যে? পুরো রাস্তা ভাঙা, বৃষ্টিতে ভেঙে টেঙে অস্থির অবস্থা খারাপ রাস্তার। বাসার কাছে কাছে এসে আমরা আরেক পিছিয়ে আসলাম। এখানে তো আরো অবস্থা দুর্দশা, আস্তে আস্তে সন্ধ্যা হয়ে গেছে প্রায়। দেখো কত পানি জমছে বৃষ্টির রাস্তার মাঝখানে, পুরোপুরি একটা বন্যার মতো অবস্থা, কাদা, বৃষ্টির পানি, কেমন অবস্থা একটা। আমরা বাসায় পৌঁছাতে পৌঁছাতে সন্ধ্যা হয়ে যেতেছে, আর একটু পরে মাগরিবের আজান দিয়ে দিবে। দেখো চারপাশে সবাই লাইট জ্বালায় ফেলেছে, আশেপাশের বাহিরের লাইট গুলো। তো আজকের মতো এতটুকুই। তোমরা সবাই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও, আর সবাই আমাদের জন্য দোয়া করো। না প্লিজ।